আপনাদের প্রতিষ্ঠান তো দীর্ঘ 30 বছরের পুরনো প্রতিষ্ঠান,
জি, এই বন্দরের ঘরটা আমি 3,20,000 টাকায় দেবো মিক্স কাঠের। 30 বছর পূর্তি উপলক্ষে আমি প্রত্যেকটা ঘরে ছাড় দিব। জি জি, দুইটা নান্দনিক ডিজাইনের নকশা করা এবং এইগুলা 50 বছরে কিচ্ছু হইব না।
পাশাপাশি দুইটা কম বাজেটের ঘর।
কড়ি কাঠের পাটাতন, আবুল খায়ের স্টিলের 32 mm স্পষ্ট লেখা। এখানে একটা ঘর অর্ডার করছে হেমকো ইলেকট্রনিক্স, সারা বাংলাদেশে বিশাল কোম্পানি। আইসা যাচাই করে নেবেন যে বাবু ভাইয়ের কথা কাজে মিল আছে কিনা।
মোটামুটি এই সাইজের টপ বারান্দার ঘর কিন্তু খুব একটা এই অঞ্চলে পাওয়া যায় না। এগুলাকে আপডেট ডিজাইন ভাই।
জি আপডেট। একতলার মধ্যে 4 রুম, যদি কেউ ঘরের সাথে ওয়াশরুম চায় এটা আলোচনা সাপেক্ষে আমি করে দেবো কাঠটিন দিয়ে। এখানে আপনারা আসবেন, আইসা সরাসরি স্পষ্ট দেখবেন। এইটাও 23 বন্দর ঘর, এটা হচ্ছে সোয়াতলা সিস্টেমের ঘর।
আজকে আবারও চলে আসলাম মেসার্স মুক্তা টিম্বার্সে, আর এই প্রতিষ্ঠানে ওনার সাথে এখন আমি কথা বলবো। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহরাব ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তা আপনাদের প্রতিষ্ঠান তো দীর্ঘ 30 বছরের পুরনো প্রতিষ্ঠান।
জি হ্যাঁ,
আপনার বাবা হচ্ছে প্রথমে এই প্রতিষ্ঠানে যাত্রা শুরু করেছিল, এখন হচ্ছে আপনি এই প্রতিষ্ঠানে হাল ধরেছেন।
জি।
এখন যেহেতু 30 বছরের পুরনো প্রতিষ্ঠান ভাই, সেহেতু আজকে কি অফার দিবেন 30 বছরের পুরনো উপলক্ষে?
আজকে 30 বছর পূর্তি উপলক্ষে প্রত্যেকটা ঘরে থাকবে, অবশ্যই ছাড় থাকবে, ডিসকাউন্ট থাকবে এবং কোন ঘরটায় কত টাকা ছাড় এবং প্রত্যেকটা ঘরের সামনে দাঁড়িয়ে আমি স্পষ্ট দাম বলে দিব, যাতে ভিউয়ার্সদের বুঝতে সুবিধা হয়।
তো ভাই, আমার অনেক প্রবাসী কিন্তু ক্লায়েন্ট ভাইরা আছে যারা এই ভিডিওগুলো দেখে, তাদের অনেকের থাকে বাজেট একটু কম, সাধ্যের ভিতরে তো আজকে ঘর দিয়ে দিবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ আমি প্রমিস করলাম আজকে 30 বছর পূর্তি উপলক্ষে ইনশাল্লাহ আমি প্রত্যেকটা ঘরে ছাড় দিব এবং কোন ঘরটার কয় টাকার দাম সেটা সম্পূর্ণ স্পষ্ট বলে দিব, যেন সবাই সাধ্যের মধ্যে নিতে পারে। ওকে
তো সকল ঘরের দাম আমরা বলে দিব, আর এই ভিডিওতে স্পেশাল থাকবে কম বাজেটের ঘরগুলা।
জি জি ইনশাল্লাহ।
তো আপনার প্রতিষ্ঠান নাম তো আমরা প্রথমে জানলাম মেসার্স মুক্তা টিম্বার্স।
হ্যাঁ,
প্রতিষ্ঠান ঠিকানাটা কোথায় ভাই?
আমাদের প্রতিষ্ঠান ঠিকানা হচ্ছে লৌহজং কলাবাগান কাঠপট্টি, ঢাকা মাওয়া হাইওয়ে রোড দিয়ে, I mean মাওয়া যে পদ্মা সেতু, এখান থেকে 7 কিলোমিটার পূর্ব দিকে লৌহজং ইউনিভার্সিটি অ্যান্ড কলেজ বললে ওইখানে আমার মেইন খোলা মাধ্যবাড়ি পাকা ব্রিজ, ব্রিজটা পার হলে আমার ঘরের খোলা। আমাকে ফোন দিয়ে আসবেন। কাঠপট্টি তো আমার এখানেও খোলা, কাঠপট্টি থেকে শুরু করে মাইলঙ্গ বাজার পর্যন্ত।
আপনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে।
জি
সারা বাংলাদেশে অবশ্যই তো ডেলিভারি দেওয়া সম্ভব।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
তো এই ঘরটা ভাই কি টাইপের ঘর?
একদম ফার্স্ট ক্লাস ঘর। এই যে আপনি বেড়ার কাঠগুলা দেখতেছেন, নান্দনিক ডিজাইনের নকশা করা এবং এই কাঠগুলা 6 ইঞ্চি বাই 1.25 ইঞ্চি।
মানে এই দৌড়ুবি।
হ্যাঁ, এই বেড়ার চৌকাঠটা 6 ইঞ্চি আর এইগুলা 5 ইঞ্চি, 5 সোয়া।
আচ্ছা,
এটা সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠ, জাস্ট দুইটা পাটাতন শুধু করেই কাঠের, তাও অনেক শাড়ি আমি সম্পূর্ণ দেখাই দিব।
এবং এটার বডিতে যে টিনটা আমি দিয়েছি, অনেকে চায়, অনেক প্রবাসী ভাইয়েরা, সবার টাকাই কিন্তু কষ্টের, অনেকে একটু ভালো কোয়ালিটি ঘর খুঁজতেছে যে ভাই আমাকে একটু ভালো ঘর খুঁজে, তাদের জন্যই এই ঘরটা। এইটার বডির প্লেন শিট আবুল খায়ের স্টিলের 32 mm, উপরেরটা আবুল খায়ের স্টিলের 32 mm, অরিজিনাল কালার, নফ কালার।
আর উপরে টিন। তো এইটা ভাই কত বন্দর সাইজের,
এটা হচ্ছে আইটেজ বন্দরের ঘর আমরা বলে থাকি।
কয়তলা এটা?
এটা হচ্ছে আপনার একতলা সিস্টেম, আমাদের উপরে স্টোর রুম আছে এবং আমি আমার প্রত্যেকটা ঘরেই আমার ডিজাইনটা আমার কাছে, এই জন্য আমি 5টা জানালা দিয়ে দিই এক্সট্রা বোনাস।
যেহেতু একতলা ঘর, তারপর উপরে জানালা দিয়ে দেন।
হ্যাঁ, আমি জানালা দিয়ে দিই, কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় বাসায় কোনো আনুষ্ঠানিক অনুষ্ঠান হলে মেহমান অতিথি আসতে পারে, দেখা যায় ঢালা বিছনা করে দিলে, ফ্যান দিয়ে দিলে বাচ্চা কাচ্চারা ঘুমাইলো, বড় মানুষরা ঘুমাইতে পারবে।
তো চলুন আমরা একটু এই ঘরের ভিতরে যাই।
জি
দরজার নকশাটা কিন্তু অসাধারণ।
হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন, নান্দনিক ডিজাইন হয়। তো মেহরাব ভাই, শুরুতে আমি যেহেতু বললাম যে এটা সম্পূর্ণ লোহা কাঠ পাটাতন যেটা করি কাঠ, তো এই জন্য আমি শুরুতে পাটাতনের কাঠটা আমি দেখাতে চাই ভিউয়ার্সদের। একদম শাড়ি, এই যে দেখাই দেন, এইগুলা 50 বছরে কিচ্ছু হইব না করি কাঠের পাটাতন।
আর লড়াগুলা কি কাঠ?
যদি এই নাই যেন লোহা কাঠ সব, হাই হাই কই কি সম্পূর্ণ লোহা কাঠ।
মানে সব নাইজেরিয়ান লোহা।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, চকলেট ভাই, চকলেট, একদম নাইজেরিয়ান ফ্রেশ লোহা কাঠ।
আর খুঁটিটা কি কাঠের? কত বাই কত?
এটা 4-3 পাকা সাইজ।
আর এইখানে একটি পার্টিশনের মাধ্যমে বেডরুম করা আছে।
জি,
বেডরুমের মাপটা কেমন ভাই?
বেডরুমের মাপটা হচ্ছে ভাই স্ট্যান্ডার্ড, যেহেতু আমাদের ঘরটা 23 ফুট বাই 12 ফুট, ওই রুমটা হলো 13 ফুট বাই 12 ফুট, আর বেডরুমটা পাইবেন 10 বাই 12।
তো এখান দিয়ে কি সিঁড়ি দিবেন না মই দিবেন?
একতলা ঘরে আমরা সিঁড়ি দিই না, যদি কারো লাগে সেটা আলোচনা সাপেক্ষে, সেটা নিলে সেটা টাকা সে দিবে, হয়তো সে একটা ইউক্যালিপটাস কাঠের সিঁড়ি নিতে পারে, অথবা লোহা কাঠের একটা সিঁড়ির দাম 15,000 টাকা, সেটাও নিতে পারে, সেটা আলোচনা সাপেক্ষে বলবো।
ওকে,
এমনিতেই ডাসা দিয়ে দেয় যাতে করে মানুষ উঠতে পারে, ওটা সিস্টেম করে দেয়, ওইটা টাকা লাগবে না। তো মেহরাব ভাই, এই যে আমি বলছিলাম 32 মিলি প্লেন শিট, এই যে স্পষ্ট লেখা আছে, এদিকে আসেন দেখি একটু।
এই যে এইখানে লেখা আছে আমাদের।
হ্যাঁ, এই যে এখানে লেখা আছে আবুল খায়ের স্টিলের 32 mm, স্পষ্ট লেখা।
তো বাবু ভাই চলুন আমরা বাইরে গিয়ে ঘরের প্রাইসটা বলি এখন।
জি চলেন দাদা।
তো বাবু ভাই এতক্ষণ আমরা এই সুন্দর ঘরটা দেখলাম, একতলাতেই বন্দরের ঘর।
জি হ্যাঁ,
আপনি কিন্তু বলেছেন যে এটা প্রাইস আজকে কমিয়ে দিবেন,
জি, এটা আমরা এই টাইপের ঘর আমরা 4 লাখ 20-30 এর নিচে বিক্রি করি না। আজকে যেহেতু আমাদের 30 বছর পূর্তি উপলক্ষে আকর্ষণীয় ছাড় ডিসকাউন্ট থাকবে, হ্যাঁ, সেই ক্ষেত্রে এটা আমি 3,80,000 টাকা আজকের প্রাইস।
মানে ডিসকাউন্ট দিয়ে দিলেন আপনি।
হ্যাঁ,
এইখানে ভাই কি ঘরের কাজ চলছে?
এখানে আমাদের আরো ঘরের কাজ চলতেছে, যেমন এখানে একটা ঘর অর্ডার করছে হ্যামকো ইলেকট্রনিক্স, নাম শুনছেন সারা বাংলাদেশে বিশাল কোম্পানি। এবং এখানে আমাদের রেডিমেড ঘরের কাজ চলতেছে, একটা ঘর উঠতেছে মিড বাজেটের মধ্যে, মিড রেঞ্জের মধ্যে, লোহা কাঠের। হ্যাঁ হ্যাঁ, আগেরটার মতোই সেম সাইজ, বাট এটা একটু ডিজাইন কম, তার মতো একটু কম হবে সেই ক্ষেত্রে, তাই না?
এটাও কি আগেরটার মতো সেম সাইজ ভাই? মানে বডির নকশাটা নেই এটাই।
হ্যাঁ, বডির নকশাটা নেই। এই ঘরটা হলো সম্পূর্ণ লোহা কাঠ, পাটাতন দুইটা কড়ি কাঠ হবে এবং চালের রুয়া বাগান, নিচের লড়া ইউক্যালিপটাস। আমি কিন্তু ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ স্পষ্ট বলে দিচ্ছি।
আইসা যাচাই করে নেবেন যে বাবু ভাইয়ের কথা কাজে মিল আছে কিনা।
আচ্ছা,
আল্লাহ আপনার চোখ দিচ্ছে, বিবেক দিচ্ছে, ইনশাল্লাহ আপনি দেখলে বুঝতে পারবেন।
সরাসরি এসে যাচাই করে কিনবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, আমি কোনো বাজে ধরনের কোনো কাঠ ইউজ করি না, কারণ সবার টাকাই কষ্টের। এই টাইপের ঘর আপনি নিতে পারবেন ডিসকাউন্ট সহ 3 লক্ষ টাকা।
অনলি 3 লক্ষ টাকা এই ঘর,
হ্যাঁ, অনলি 3 লক্ষ টাকা পাচ্ছেন লোহা কাঠের ঘর।
আর উপরে রঙিন টিন হবে।
এবং হ্যাঁ, উপরে রঙিন টিন হবে। এবং কারো যদি বাজেট কম থাকে, কারণ সবার তো আর একরকম বাজেট না, তাই না? সো কারো বাজেট কম থাকলে তাদেরকে আমি ইউক্যালিপটাস কাঠ দিয়ে উঠাই দিব, খুঁটিটা লোহা কাঠ দিব, 2,20,000 টাকা রাখুন।
মানে এই ঘর ইউক্যালিপটাস কাঠ দিয়ে তৈরি করে দিবেন, খুঁটি থাকবে লোহা কাঠ, প্রাইস পড়বে 2,20,000।
জি জি, 2,20,000 টাকা মিনিমাম 30 বছর থাকতে পারবে ইনশাল্লাহ।
তো বাবু ভাই, আপনি তো 2,20,000 টাকা এটার দাম বললেন, এটা তো ভাই রেগুলার প্রাইসই বললেন।
জি জি, এটা
30 বছর পূর্তি উপলক্ষে কি ছাড় দিলেন?
30 বছর পূর্তি উপলক্ষে আমি তো 2,20,000 টাকা আপনাদের বলে দিয়েছি, এটা ভালো কোয়ালিটি হবে। তারপরে যেহেতু আপনি বলছেন, ঠিক আছে ইনশাল্লাহ, যাদের একেবারে বাজেট নাই ইনশাল্লাহ ভালো কোয়ালিটি জিনিস দিব অবশ্যই, আল্লাহর রহমত ইনশাল্লাহ। আর একটু ছোট করে 18 বন্দরে ঘর করে দিব, যেন আপনি মিনিমাম 30টা বছর থাকতে পারেন। সেক্ষেত্রে আমি আমার সর্বনিম্ন প্রাইস থাকবে আজকে 1,80,000 টাকা ইনশাল্লাহ।
মানে 18 বন্দরের সাইজের নিলে।
হ্যাঁ, 18 বন্দর সাইজের ডিজাইন কিন্তু সেমই হবে ইনশাল্লাহ।
তো ভাই চলুন আপনার অন্য খোলা তারও বাজেট ঘর আছে সেগুলা দেখাই।
চলুন এখন দেখাবো আপনাদের এই ঘরটি। এটি হচ্ছে আইতেশে বন্দরের টপ বারান্দালা ঘর। এটা হচ্ছে একতলা, বাট এটা আমি সোয়াতলা সিস্টেম রাখছি যেন উপরে মানুষ থাকতে পারে স্টোরুম হিসেবে।
মোটামুটি এই সাইজের টপ বারান্দার ঘর কিন্তু খুব একটা এই অঞ্চলে পাওয়া যায় না। তো সেক্ষেত্রে আপনি এটা তৈরি করেছেন, এটা কত বন্ধ সাইজ বললেন?
জি, এটা হচ্ছে 23 বন্দরের, এটা 23 ফুট লম্বা আর পাশে হচ্ছে 20 ফুট।
23 ফিট বাই কত ফিট? কি কাঠের তৈরি এটা?
এটা সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠ, শুধু পাটাতন দুইটা কড়ি কাঠের। এটা বডিতে জাপানিজ 35 mm এবং চালে হচ্ছে আবুল খায়ের স্টিলের 32 mm এর ডিউটিনটা, রেড কালার।
এটা তো চাইলে অন্য কালার নিতে পারবে ভাই।
হ্যাঁ, চাইলে যে কোনো কালার নিতে পারে।
আর অনেকে প্লেন ডিজাইনের ঘর চায়, তারা কিন্তু এটা নিতে পারে। বডিতে কিন্তু প্লেন ডিজাইন, কিন্তু দরজায় নকশা করা আছে।
হ্যাঁ জি, একদম রাজকীয় নকশা করা ঘরের।
এগুলাকে আপডেট ডিজাইন ভাই।
জি, আপডেট।
তো চলুন ভাই আমরা একটু এই ঘরের ভিতরে যাই। বাবু ভাই আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম। এটা মোট কয় রুমের ঘর?
জি ভাই, এটা টোটালি রুম হচ্ছে 4টা,
একতলার ভিতরে 4 রুম।
একতলার মধ্যে 4 রুম। আমি এই পাশে একটা পার্টিশন দিয়েছি, যেহেতু মেন ঘরে এই পাশে একটা পার্টিশন, যেন দুইটা পার্টিশন দুই পাশে থাকলে একটা প্রাইভেসির বিষয় আছে, একজন কথাবার্তা বলতে পারে হাজব্যান্ড ওয়াইফ, যেটা না শোনা যায়, এর জন্য আমি এই পাশে একটা পার্টিশন দিয়ে একটা বেডরুম করছি।
এটা হচ্ছে একটু ছোটখাটো সাইজের, চাইলে কিচেনও বানাতে পারবে এটা।
হ্যাঁ, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, সবকিছু করতে পারবে কাস্টমাইজ করে।
আচ্ছা,
এবং এইখানে কিন্তু একটা এই যে বড় সড়ো গেস্ট রুম আছে, এখানে সোফা একুরিয়াম দিয়ে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবে।
এখানে কিন্তু টিভিও বসাতে পারবে,
জি, এটা যার যার পার্সোনালি ব্যাপার, যে যেভাবে সাজায় নেয়। কাঠের ঘর সাজালে কিন্তু মারাত্মক সুন্দর লাগে।
সেটা কিন্তু অলরেডি অনেকে দেখেছে।
হ্যাঁ জি জি, এটি সম্পূর্ণ লোহা কাঠ, এই 4-3 সাইজ ভাই।
এটা কি কাঠের খুঁটি ভাই? কত বাই কত সাইজ? চলুন আমরা একটু মূল ঘরের ভিতর যাই।
জি জি, আর বডিতে অরিজিনাল জাপানিজ প্লেন শিট, কিন্তু অরিজিনাল জাপানিজ 35 mm লেখা আছে স্পষ্ট, ঠিক আছে।
পাটাতনটা হচ্ছে কড়ই কাঠের। তো ভাই আমরা হচ্ছে এখন মূল ঘরে প্রবেশ করলাম। এটা হচ্ছে ডাইনিং রুম।
জি, ডাইনিং স্পেস
এখান দিয়ে কি চাইলে সিঁড়ি নেওয়া সম্ভব।
সিঁড়ি নেওয়া সম্ভব। এবং এই পাশে আমরা একটা দরজা রাখছি, অনেকে একটা ওয়াশরুম চায়, যদি কেউ অ্যাটাচ ওয়াশরুম চায়, আমি আজকের ভিডিওতে আজকের জন্য 30 বছর পূর্তি উপলক্ষে যদি কেউ ঘরের সাথে ওয়াশরুম চায়, এটা আলোচনা সাপেক্ষে আমি করে দেবো কাঠ টিন দিয়ে।
আচ্ছা,
নিচে তারা কনক্রিটের ইট বালু সিমেন্ট দিয়ে পাকা করে নেবে।
এখানে এই বেডরুমটা হচ্ছে মাস্টার বেডরুম।
জি, এটা সাইজ হচ্ছে 10 ফুট বাই 12 ফুট।
সাইজটা কেমন এই ঘরের? আর লড়াগুলো অবশ্যই লোহা কাঠের, আর উপরের পাটাতনটাও কড়ই কাঠের।
পরীক্ষাটা তা অনেক শাড়ি, ভিউয়ার্সদের দেখায় দেন স্পষ্ট, তা অনেক শাড়ি। এগুলাতে যদি গাবের কস দেয় তাহলে আশা করি 50-60 বছরে কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
এটা তো আপনার ডাসা দিয়ে দেবেন ওঠার জন্য, চাইলে আপনার আলোচনা সাপেক্ষে সিঁড়িও নিতে পারবেন, সেটার জন্য আলাদা কস্টিং লাগবে।
জি, ওঠার জন্য ডাসা দিয়ে দেব। হ্যাঁ, কস্টিং দিতে হবে,
তো যাই হোক, আমরা একটু এটার যে প্লেন শিটের সাইজ সেটা দেখানোর চেষ্টা করি। এখানে কিন্তু একবার ডাইরেক্ট লিখাই আছে কোম্পানি থেকে, যদিও বা দেখে ওইরকম ভাবে বুঝতে পারছেন না অনেকেই, তো তারপরও আপনাদেরকে বলবো সরাসরি এসে দেখে কিন্তু নিতে পারবেন।
খোদাই করা লেখা। সরাসরি এসে দেখবেন, এখানে কোনো লুকোচুরি কিছু নাই। আমি মুক্তা টিম্বার্সের ওনার, আমি যা কথা বলি কাজে তাই রাখি ইনশাল্লাহ, 100% রাখার চেষ্টা করি। আর এটাই মানুষের সিস্টেম, কমিটমেন্ট ঠিক রাখাটা। আমি এটা লাগাইছি 35, আমি যদি বলি 40 এটা তো হবে না। এখানে আপনারা আসবেন, আইসা সরাসরি স্পষ্ট দেখবেন। অনেক ক্লায়েন্ট আছে আমার কখনো আসেও না, ইউরোপ আমেরিকা থেকে ফোন দেয়, অথবা বাংলাদেশের অনেকে আছে ফোন দেয়, শুধু ভিডিও দেখে বলে ভাই এটারে পাঠাই দেন, পার্সেল করে আমরা পাঠাই দিই গাড়ি।
ওকে, তো চলুন আমরা বাইরে গিয়ে এই ঘরের প্রাইসটা বলি। তো বাবু ভাই, এতক্ষণ আমরা এই ঘরটা দেখলাম, এই ঘরের প্রাইসটা কত যাচ্ছেন?
জি জি, এই ঘরের প্রাইসটাও কিন্তু ডিসকাউন্ট সহই থাকবে। এই টাইপের ঘর আমরা 5.5 লাখ টাকার নিচে বিক্রি করি না। এটা আজকের প্রাইস 5 লক্ষ টাকা, তাও আবার ফিটিং চার্জ সহ।
এটাও কিন্তু বিশাল বড় একটি ডিসকাউন্ট বলা যায়।
হ্যাঁ,
বাবু ভাই, এই ঘরটা যদি কেউ মিক্স কাঠ দিয়ে নেয় সেক্ষেত্রে কত পড়বে?
আজকের যেহেতু অফার চলতেছে, আমি এই মিস কাঠের ঘরটাও কিন্তু অফারের সাথে দিব ইনশাআল্লাহ। যাই হোক, এই টাইপের ঘর যদি কেউ নেয়, 23 বন্দরের ঘরটা আমি 3,20,000 টাকায় দেবো মিক্স কাঠের, তাও ফিটিং সহ।
তো বাবু ভাই, আপনার আরো একটি খোলায় চলে আসলাম, পাশাপাশি দুইটা কম বাজেটের ঘর,
জি জি, দুইটা কম বাজেটের ঘর ইনশাল্লাহ।
কোনটা কেমন ভাই একটু বলে দেন।
এটা দেখাই, এটা হচ্ছে ডুপ্লেক্স দেড়তলা ঘর, অনেকে পছন্দ, অনেকে উপরে থাকতে পছন্দ করে, রিমঝিম বৃষ্টি সাউন্ড, তো তাদের জন্য স্পেশাল এই ঘরটা। এটা হলো 3 রুমের, নিচে 2 রুম, উপরে 1 রুম, 3 রুম ঘর। এটা একদম ফিটিং সহ। আজকে যেহেতু ডিসকাউন্ট অফার চলতেছে, সেই ক্ষেত্রে 3,20,000 টাকা সম্পূর্ণ কমপ্লিট।
মানে ডিসকাউন্ট দিয়ে 3,20,000 টাকা দেয় ফিটিং সহ।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 80% মিক্সড কাঠের, ভালো কোয়ালিটি হবে।
আচ্ছা, মানে শুধুমাত্র সামনের বেড়াটা লোহা কাঠ, বাকি সব হচ্ছে ইউক্যালিপটাস।
না না না, এটা সামনে দুইটা বেড়া লোহা কাঠ, সামনের 9টা জানালা, 9টা জানালা লোহা, একটা দরজা লোহা, খুঁটি লোহা, পায়ের বালিশ উপরে লড়া লোহা। এটা স্ট্রংলি ঘর। একটা মানুষ একটা ঘর নিব যেন একটু থেকে শান্তি পায়, এই জন্য আমি এইভাবে ঘরটা করছি। সো এই ঘরটা নিলে 3,20,000 টাকা রাখবো ফিটিং সহ ইনশাল্লাহ।
23 বন্দর সাইজের।
23 বন্দর সাইজ।
পাশে ভাই এইটা কি টাইপের ঘর?
এইটাও 23 বন্দর ঘর, এটা হচ্ছে সোয়াতলা সিস্টেমের ঘর। অনেক,
এই যে দেখাই যাচ্ছে আগেরটার থেকে একটু হাইটে ছোট।
হ্যাঁ, হাইটে ছোট, এটাও মানুষ উপরে থাকতে পারবে। এখন এক একজনের বাই এক এক রকম বাজেট, তাই না? এক একজনের এক এক রকম সামর্থ্য। সো স্পেশালি তাদের জন্য এটা, এই টাইপের ঘর যদি নেন 2,30,000 টাকা রাখবো ফিটিং সহ।
এই কাঠের দিক থেকে এই ঘর আর এই ঘর সেম তো ভাই।
হ্যাঁ, সেমি ঘর। এই যে এটা হলো আপনার দুইটা বেড়া লোহা কাঠ দিব, খুঁটি লোহা কাঠ দিব, আর যা আছে দেশীয় ইউক্যালিপটাস কাঠ দিব, ভালো কোয়ালিটি ইনশাল্লাহ 2,30,000 হলে এই টাইপের ঘর আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
উপরে ইজিলি থাকা যাবে এটাতেও।
আমরা সিঁড়ি দিয়ে দেবো একটা।
তো বাবু ভাই, আজকের ভিডিওতে মেইন ফোকাস ছিল কম বাজেটের ঘরগুলো, আর 30 বছর পূর্তি উপলক্ষে আপনি ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন।
জি ইনশাল্লাহ।
তো আমরা হচ্ছে আপনার অন্যান্য খোলার ঘর দেখিয়ে এই খোলাতে ঘর দেখালাম, এছাড়াও আরো অনেক টাইপের ঘর আছে।
জি
আসলে এক ভিডিওতে সকল ঘর দেখানো কিন্তু সম্ভব না, সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে যাতে সবাই সরাসরি যোগাযোগ করতে পারে।
হ্যাঁ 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 জি ইনশাল্লাহ,
আশা করবো সবাইকে আপনি একটি ভালো সার্ভিস দিবেন।
অবশ্যই ইনশাল্লাহ। আমি চাই সবাই যেন একটি ভালো মানের জিনিস নিতে পারেন। প্রত্যেকটা মানুষের টাকাই কষ্টে, সে প্রবাসী হোক আমাদের দেশের হোক, দেশেও কিন্তু আমাদের দিনমজুর খেটে খাওয়া আমরা অনেক মানুষ আছি, এবং প্রবাসী ভাই ব্রাদার্সরা, হ্যাঁ, তারাও কিন্তু অনেক কষ্ট করে ফ্যামিলি, বাবা মা বউ বিবি বাচ্চা রেখে তারা প্রবাসে থাকতেছে এবং আর ভাঙা পরিশ্রম করে তারা কিন্তু টাকা ইনকাম করতেছে। আমি চাই আপনারা একটু যদি রিজনেবলের মধ্যে নেন ইনশাল্লাহ একটু ভালো মানের জিনিস করে দেবো, যেন অন্তত 30টা বছর থাকতে পারেন ভাই। তো এই আমার কথা ইনশাল্লাহ।
ওকে, তো এতক্ষণ কষ্ট হয়ে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।